এই লাউ এদিকে আয়। কি আছে রে তোর কাছে? কি আনছস?
আমার
ওই বহুদিন ধরে তো এলাকায় দেখি না তোরে।
আহ লাউ আছে, করলা আছে, পটল আছে, পেঁপে আছে, সরষে।
কি আনছস? ভালো আর কি আছে রে? লেবু টেবু নাই?
ভালো লাউ আছে, আছে।
লাউ কি ভালো রে?
হ্যাঁ ভালো স্যার।
এটা স্বাস্থ্য মাস্ত তো খারাপ কার লিগে রে?
হ্যাঁ লাউ তিরিশ টাকা।
এ দাম কত এটা? আরে স্বাস্থ্য মাস্ত তো খারাপ কার বেটা?
আসসালামু আলাইকুম মনি ভাই, ভালো আছেন নি?
কি খবর রে তোর?
ভালো।
তোর এদিকে আয়, কই যাস?
সামনে কাম আছে, যাইতেছি।
পিচাসটার খবর কি রে?
কোন পিচাস?
আরে ওই বোটকা পিচাসটা। ওই তুই আসছ কি লেগে বেটা?
কইতারি না।
হেই হ্যাঁ
না হ্যার খবর কইতারি না আমি ভাই।
এই হ্যাঁ সামনের খবর খবর কি রে?
আরে হ্যার মতো খারাপ লোক আছে এলাকায়? হ্যাঁ দিয়ে ব্যবসা শুরু করছে, ওই যে ঘুমের মধ্যে আটে আপনার বাড়ি চিপায় ঘুমায় ইমন, হ্যারে দিয়ে হ্যারে দিয়ে এখন ব্যবসা শুরু করছে, দশ টাকা করে টিকিট কাটায় মানুষকে দেখাইবো।
হুম হুম তুমি তো হ্যার লগেই থাকো পণ্ডিত, তুমি তো হ্যার লগেই থাকো পণ্ডিত। হ্যাঁ
হ্যাঁ একটা ছেঁচড়া ভাই, আমি হ্যার লগে নাই।
তুই এখন তো আমার লাগে থাকবে বুঝছস? ওই হালা একটা ছেঁচড়া বুঝছস?
হ্যাঁ বুঝছি ভাই।
না বুঝলে আবার কিন্তু কাহিনী করে দেবো। যাও ভাগো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ পণ্ডিত, হ্যাঁ মহাপণ্ডিত। এই দিবি লাউ দিবি ক?
না না ভাই দেব না, না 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 না, তিরিশ টাকা না।
আরে দে পাঁচ টাকা না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ষাট টাকা নিস যা, ষাট টাকা এলে দিবো যা। নিবি না? স্যার যা, তোর লাউ দিবি ধর ধর। এই এলাকায় তুই আটবি না বুঝছস? তুই আর এলাকায় আবি না, যা।
আচ্ছা।
যা ফাউল কোনো না।